তো অনেক উন্নয়ন করেছে বলছে নন্দীগ্রামে।
দাদা খুন করেছে, এখানে মার্ডার করেছে, এইখানে যেইখানে বসে আছি দাদা মির্জাফরি করেছে, এখানে মানুষ খুন করেছে, মার্ডার করেছে, গুন্ডা রাজ করেছে।
বিনা পয়সায় চাল কে দিয়েছে? বিধবা ভাতা কে দিয়েছে? বার্ধক্য ভাতা কে দিয়েছে? খাল কে খুলেছে? রাস্তা কে করেছে? কৃষক বন্ধু কে করেছে? বই কে দিয়েছে? ছাতা কে দিয়েছে? জুতা কে দিয়েছে? জামা কে দিয়েছে? কে দিয়েছে?
সাইকেল কে দিয়েছে?
সাইকেল কে দিয়েছে?
যুবশ্রী, কন্যাশ্রী,
যুবশ্রী কে দিয়েছে? কন্যাশ্রী কে দিয়েছে? রূপশ্রী কে দিয়েছে?
শিক্ষাশ্রী, রূপশ্রী, সমব্যথী দিদিকে আমরা চাই। ও গুণ উত্তরপ্রদেশ বিহার থেকে গুন্ডা নিয়ে এসে পোশাক পরিয়ে ভোটের ছল করছে, এই কাঁথিতে ধরা পড়েছে খানকির ছেলেকে। একবারে আমরা চাই না, ওকে কেটে কুচিয়ে দেবো, একবারে হেনে দেবো খানকির ছেলে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার লোকাল মানুষের রায়, লোকাল মানুষের রায়, সব দিদি দিদির কথাই বলছেন। আমরা আরো মানুষের কাছ থেকে জেনে নেব তারা কি চাইছেন। আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, নন্দীগ্রাম।
দাদাকে চাই না দিদিকে চাই?
আমরা তো দিদিরই।
কেন দাদা দাদা নয় কেন?
দিদি দিদি আমাদের অনেক উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে দিদি, ঠিক আছে, এই জন্যে আমরা দিদিকেই চাই, ঠিক আছে। দিদির তুলনা হয় না, দিদি অনেক কিছু করেছে, ঠিক আছে, রাস্তাঘাট উন্নত অনেক কিছু করেছে, ঠিক আছে।
আমরা এখানে আরেকটা দোকানদার, লোকাল দোকানদার আছে, আমরা তার সঙ্গে কথা বলে নেবো। তিনি প্রবীণ লোক, দীর্ঘদিনের বাসিন্দার এখানকার।
বলুন।
দাদাকে চাই না দিদিকে চাই?
দিদিকে চাই।
দাদাকে চাই না কেন?
না, দাদা দাদা হচ্ছে মীরজাফর এই কারণে, দিদি ওকে যা দিয়েছিল দীঘা থেকে দিল্লি পর্যন্ত ওর ফ্যামিলি বিস্তার করেছিল, দীঘা থেকে দিল্লি পর্যন্ত ওর ফ্যামিলি বিস্তার করেছিল। দিদি উনাকে সব কিছু দিয়েছিলেন।
দর্শক বন্ধুরা, না, এনারা কোনো রোহিঙ্গা নয়, এনারা কোনো অনুপ্রবেশকারী নয়, কোনো মুসলমানও নয়, এনারা হচ্ছে নন্দীগ্রামের হিন্দু আম জনতা। গত পাঁচ বছর শুভেন্দু অধিকারীর উন্নয়নের গুঁতোয় যাদের মোহভঙ্গ হয়েছে, শুনলেন তাদের কথা। আর গোটা রাজ্য জুড়ে শুভেন্দুবাবু মাচা বেঁধে প্রচার করে বেড়াচ্ছে, তিনি নাকি নন্দীগ্রামের পঁয়ষট্টি শতাংশ হিন্দু ভোট এক করে ফেলেছে। আগামী দিনেও সেই একই রকমভাবে যদি পশ্চিমবাংলার পঁয়ষট্টি শতাংশ হিন্দুরা এক হয় তাহলে রাজ্যে পরিবর্তন আসবে।
খানকির ছেলেকে একবারে আমরা চাই না, ওকে কেটে কুচিয়ে দেবো, একবারে হেনে দেবো খানকির ছেলে।
শুভেন্দুবাবু, সবে তো জনমত সমীক্ষা চলছে, তার একটা ট্রেলার দেখালাম মাত্র। আর আপনি যদি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে কত ভোটে হারবেন সেটাও দেখাবো আপনাকে খুব সত্বর।
স্টাফকে পাঠিয়ে একজন নয় একাধিক জনকে দিয়ে কাগজ নিয়েছেন, টাকা নিয়েছেন নগদে।
সেই স্টাফদেরকে আপনি চেনেন যাদের পাঠিয়েছিলেন উনি?
এবং একজনকে জানতাম, সে আমার বাড়ির পাশেই, তাকেও পাঠিয়েছিলেন বাড়িতে, তার নাম কার্তিক মণ্ডল।
কি নাম ওনার?
বাকি যারা তাদেরকে চিনতাম না, তবে টাকা অ্যাকাউন্টে এবং নগদে নিয়েছেন। আমার জায়গাও বিক্রি করেছেন উনি নিজেই, উনি নিজে রামনগর ব্লক ওয়ানের তৃণমূলের একজন নেতৃত্বকে যোগাযোগ করে আমার জায়গা বিক্রি করা এবং দখল পাইয়ে দেওয়া সমস্ত কিছু উনি করেছেন। টাকা উনি নিয়েছেন তখন আড়াই কোটি টাকার বেশি।
হ্যাঁ, সবেতে কেঁচোর গর্ত থেকে কেউটে বেরানো শুরু হয়েছে। শুভেন্দুবাবু, আপনি নাকি চাকরি বিক্রি করেননি, আপনি নাকি কোনো ঘুষ খাননি, আপনি কোনো দুর্নীতি করেননি, স্বচ্ছতার প্রতীক আরও বেরাবে, আরও বেরাবে, একটু অপেক্ষা করুন। আর আপনাকে বলে রাখছি, যেদিন আপনার মাথায় থেকে ভারতীয় জনতা পার্টি হাত তুলে নেবে, হাত সরিয়ে নেবে এবং আপনার চারদিক থেকে এই যে জেড ক্যাটাগরি নিরাপত্তা আছে তা সরিয়ে দেবে, সেদিন এই বাংলার জনগণ আপনাকে রাস্তায় চৌরাস্তায় দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করাবে।
এবং বাংলাকে যারা অপমানিত করেছিল, বাংলাদেশিদের আতুরঘর বলে, তাদের উচিত জনসমক্ষে এসে কান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে ভারতবর্ষের কাছে অন্ততপক্ষে বাংলাকে বদনাম করার জন্য কান ধরে উঠবস করে ক্ষমা চাওয়া।
না, কান ধরে ওনারা ক্ষমা চাইবেন না, কারণ সে স্বভাব ওনাদের পূর্বপুরুষেরও ছিল না। বাংলা ভাগের চক্রান্তটা ব্যর্থ হতে দেওয়া যাবে না বলা ব্রিটিশের কাছে চিঠি লেখা শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপোকার বাচ্চা তো এনারা, উত্তরসূরি তো এনারা, সুতরাং এনাদের কাছ থেকে বাংলা বাঙালির সম্মান তা আশা করবেন না। যদি তা হতো তাহলে কি দিনের পর দিন মাচা বেঁধে গলার শিরা ফুলিয়ে এনারা এই বাংলা নাকি অনুপ্রবেশকারী রোহিঙ্গাতে ভরে গিয়েছে, তারা নাকি বাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে, বাংলায় লাভ জিহাদ চলছে, ভোট জিহাদ চলছে, মুসলিম লীগ টু সরকার চলছে বলে বাংলাকে অপমান করতো গোটা দেশের কাছে, বিশ্বের কাছে।
ये चिंता घुसपैठ के बढ़ते खतरे की है। साथियों, पश्चिम बंगाल तो सीमावर्ती राज्य है। जिस प्रकार बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदली जा रही है, ये पश्चिम बंगाल में सामाजिक संकट भी पैदा कर रहा है।
তা বলি ডিয়ার মোদিজি, খসড়া তালিকা তো বেরিয়ে গিয়েছে, তাহলে আপনি আপনার সঙ্গী জ্ঞানেশকে বলুন এই বাংলায় কটা রোহিঙ্গা অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া ধরা পড়েছে এসআইআর, তার একটা লিস্ট বার করতে। না, সে প্রশ্ন করার ক্ষমতা কোনো সাংবাদিকের নেই, তাই ওনারা পার পেয়ে যাচ্ছে। আর যে কারণে ওনারা গলার শিরা ফুলিয়ে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। কিন্তু এই যে গত দু মাস ধরে ওনারা এই পশ্চিমবাংলা নাকি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঘুষপেটিয়াতে ভরে গিয়েছে বলে গোটা বিশ্বের সামনে, গোটা দেশের সামনে বাংলার বাঙালির মাথাটা নিচু করলো, তার কি উপায় হবে? ও হ্যাঁ, যদিও শুভেন্দুবাবু বলেছেন ভারতীয় জনতা পার্টিকে আপনারা ক্ষমতায় আনুন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এই বাংলার এই বাঙালির হারানো গৌরব একেবারে মাচা বেঁধে টেনে টেনে তারা ফিরিয়ে আনবেন।
বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই।
কি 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 আরেকবার বলুন।
বিজেপিকে আনুন, আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব।
আয়েন রাজ্যম লবণেন ভোজ্যম।
হ্যাঁ শুভেন্দুবাবু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে সোনার বাংলা গান, রবি ঠাকুরের সোনার বাংলা গানকে দেশ বিরোধী তকমা লাগিয়ে দিয়ে স্বামী বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলে আপনারা এই বাংলায় ক্ষমতায় এলে কত বাংলার বাঙালির গৌরব ফেরাবেন তা খুব ভালো এই বাংলার বাঙালি ধরে ফেলেছে। আর তার সঙ্গে যেভাবে বর্তমানে আপনারা এই বাংলার বাঙালির উপরে ইউপি বিহারি কালচার চাপাতে তাদের রান্নাঘরে ঢুকে পড়ছেন, মাছের বাজার বন্ধ করার হুঁশিয়ারি দিচ্ছেন, কে কি খাবে সেটা ঠিক করে দিতে চাইছেন ক্ষমতায় আসার আগে, তাতে করে আগামী দিনে আর যাই হোক মেরুদণ্ড সোজা করা বাংলার বাঙালিরা আপনাদের ওই শরবত জল গিলছে না, এটা আপনারা ধরে রাখতে পারেন। আর বাকি পড়ে থাকা বাংলার বাঙালির সম্মান নিয়ে আপনারা বর্তমানে যেভাবে কুৎসা করছেন, অপপ্রচার করছেন, গোটা বিশ্বকে দেখাতে চাইছেন যে দেখুন বাংলা কোথায় নেমে গিয়েছে, আদতে যে তাতে বাংলা বাঙালির অপমান করছেন সে তো বাংলা বাঙালি বুঝে গিয়েছে, কিন্তু আপনাদের সেই অপপ্রচার কুৎসা নিন্দার মুখে একেবারে ছাচ্ছার করে সকালের প্রাতরাশটা ঢেলে দিয়ে গেছে এই পশ্চিম বাংলায় ঘুরতে আসা ইউপি, বিহার, রাজস্থান একাধিক রাজ্য থেকে যে সমস্ত পর্যটকরা গত এক বছর ধরে এই বাংলায় এসেছে। শুনুন একজন রাজস্থানী, যিনি রাজস্থান থেকে আপনাদের শাসিত সরকার চালিত রাজস্থান থেকে ঘুরতে এসেছিল এই পশ্চিম বাংলাতে, তিনি কি বলছেন এই পশ্চিম বাংলা ঘুরে তার অভিজ্ঞতা পশ্চিম বাংলা সম্পর্কে।
रहने वाले हैं, कहाँ से हैं आप?
राजस्थान से, जयपुर से। राजस्थान जयपुर।
क्या कब से यहाँ हैं?
हम चार रोज से हैं यहाँ।
चार रोज से। कैसा लग रहा है कलकत्ता?
बहुत बढ़िया, बहुत अच्छा है, देखने में अच्छा है, व्यवहार अच्छा है, कल्चर अच्छा है सब।
कोई छीना झपटी, पिटी,
नहीं नहीं, कोई कोई मारपीट नहीं, कोई छीना झपटी नहीं।
बंगाल आने में डर तो नहीं लगा?
नहीं, कोई डर नहीं है, कोई भय नहीं है, भयमुक्त बंगाल है।
हाँ, कलकत्ता सेफ है?
सेफ, बिल्कुल कलकत्ता सेफ, सुरक्षित।
तो ये जो टीवी में चलता है कि कलकत्ता में हत्याएं हो रही है,
नहीं नहीं, कोई नहीं है, तो सब हमने तो ऐसा सुना नहीं भाई हत्याएं होती हैं।
जी का काम कैसा लगा आपको?
बहुत बढ़िया, बनर्जी का काम बहुत बढ़िया है, ममता बनर्जी बहुत बेहतरीन काम है।
ठीक ही है? क्या काम, क्या सब अच्छा लगा?
विकास है, साफ सफाई है, कोलकाता में ईमानदारी है, महिला की इज्जत है।
শুনলেন তো শুভেন্দুবাবু, কিছু বুঝলেন? নন্দীগ্রাম ভবানীপুর নয়, বাংলার প্রশংসা এখন গোটা দেশবাসীর কাছে, সমস্ত দেশের মারাঠি, শিখ, ইসাই সবার মুখে। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির মতো ওই মুখে হিন্দু প্রেম, বাঙালি প্রেম, আর ভিতরে ভিতরে অন্তরে অন্তরে বাংলার বাঙালির মুখে ছুরি মারার যে অভিপ্রায়, যে চেষ্টা আপনারা চালিয়ে যাচ্ছেন গত পাঁচ বছর ধরে, আপনারা সে চেষ্টা চালিয়ে যেতে পারেন, কিন্তু এই বাংলার বাঙালি বাঁচবে বাঙালির জায়গাতে, এই বাংলার বাঙালি বাঁচবে গোটা দেশবাসীর সামনে মাথা উঁচু করে। আর আপনাদেরকে, হ্যাঁ বলছি, লিখে রাখুন, আপনাদেরকে এই বাংলার বাঙালির কাছে ওই সাভারকারের মতো মুচলেখা দিয়ে একদিন না একদিন ক্ষমা চাইতে হবে, ক্ষমা ভিক্ষা চাইতে হবে।
যারা অনুপ্রবেশ অনুপ্রবেশ করে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছিল, বাঙালিদের অপমান করেছিল, বাংলা ভাষাকে অস্বীকার করেছিল, বাংলা ভাষার অস্তিত্বকে অস্বীকার করেছিল, এবং শুধু তাই নয়, এদের অধীনে রাজ্যগুলো থাকার মুখ্যমন্ত্রীরা বলেছে যে বাংলায় যদি কেউ কথা বলে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও বা পুলিশ লকআপে ঢুকিয়ে দাও। দিল্লি হোক, মধ্যপ্রদেশ হোক, আসাম হোক, গুজরাট হোক, মহারাষ্ট্র হোক, একের পর এক জায়গায় বাঙালিদের ওপর অত্যাচার করেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও সোনালী খাতুনকে, যার বাবার নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ঝাড়খণ্ডে, মায়ের নাম রয়েছে বাংলায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এই দিল্লি থেকে ধরে দিল্লি পুলিশ, অমিত শাহর অধীনস্থ।
হ্যাঁ, তাই এখনো সময় আছে, শুভেন্দুবাবু শুধরে যান। বাংলা বাঙালি নিয়ে অপপ্রচার করা, কুৎসা করা বন্ধ করুন। বাংলার বাঙালির জয়গান করুন, সঠিকটা সঠিক বলুন, বিরোধিতা করার জায়গায় বিরোধিতা করুন। না হলে কেবলমাত্র এই বাংলার একটা রাজনৈতিক দলকে ছোট করতে গিয়ে এই বাংলার বাঙালিকে আপনারা যেভাবে অপমান করছেন ঘুরিয়ে, তাতে আপনাদের ক্ষতি হচ্ছে। এবং আগামী দিনে যেদিন আপনাদের হাত থেকে, আপনাদের মাথার উপর থেকে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় বিজেপি হাতটা সরিয়ে নেবে, সেদিন এই বাংলার বাঙালি কিন্তু আপনাদের কাছ থেকে তাদের অপমানের ষোলো আনা হিসাবটা বুঝে নেবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।